এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে পারভেজের মা বাবারা কি বলে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন কি বলে।
মৃত্যুর আগ আগে আগে বলে গেছে যে আমি কাউকে কিছু বলি নাই, আমি কাউকে কিছু বলি নাই, শুধু হাসছিলাম, এটুকুই এটুকুই বলে গেছে, পরে নাই। আমি কাউকে কোনো কিছু বলি নাই, দেখি নাই, কাউকে কোনো কিছু বলি নাই, কাউকে দেখি নাই, কিন্তু আমি শুধু হাসছিলাম। আমার কলেজটা ছিদ্র গেছে। আমার যে কি আশা, আমি এই বাড়িটা করছি কার লাগিয়া, আমার বাড়িতে থাকবো কেটা, আমার সন্তান নাই।
একটা মাত্র ভাই ছিল, আমার ভাই এখন মারা গেছে, কিন্তু যারা আমার ভাইকে খুন করছে ওরা কেন এখনো মাটির উপরে? আমি ওদের ফাঁসি চাই। আমি হয়তো বা এখন ছোট, আমি আমি শুধু বড় হব আমার ভাইয়ের হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার জন্য। যারা আমার ভাইকে খুন করছে আমি ওদের ফাঁসি চাই। এখন তো আমি আর আমার ভাইকে ফিরে পাবো না। আমার কলেজার টুকরা ভাই আমাকে অনেক আদর করতো, আমাকে মাইলস্টোনে ভর্তি করাইছে, ও নিয়ে যাইতো, হোস্টেলে থাকি আমি, হোস্টেলে ও আমাকে দিয়ে আসতো নিয়ে আসতো। আমি তাকায় থাকতাম, এক সপ্তাহ পর পর আমি তাকায় থাকতাম কখন আমার ভাই আসবে। ভাই যাইতো, আমাকে ডাক দিত উপর থেকে, মিস তোমার ভাই আসছে। আমি আমি দৌড় দিয়ে নামতাম আমার ভাইকে দেখার জন্য। আমার ভাই মোটিভেট করতো, আর একটা বছর কষ্ট করে থাক, ওইখানে কি সবাই তো থাকে। আমি বলতাম আমি তো খেতে পারি না, সব খাবার কি দেয় আমি খেতে পারি না। আর একটা মাস থাক তুই, একটা বছর থাক, তুই কষ্ট কর, স্ট্রাগল কর, তুই তুই পারবি। আমি
আমার সহ মারা লাইতো, আমি বাচ্চা থেকে গেলাম, আমার সন্তান যদি না থাকে আমি বাচ্চা থেকে গেলাম। একটা হাত তো ভেঙে দিত, দুইটা হাত তো ভেঙে দিত, খালি মুখ আমার সাথে কথা বললে আমার আব্বা ডাক, আব্বা করে ডাক দিত, আমি আব্বা ডাকটা শুনতাম। আমার সন্তান, আমার যারা আমার সন্তানকে হত্যা করছে, আমার ছেলেকে হত্যা করছে, তাদের আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমি জিগাইবার চাই যে আমার অপরাধ কি, আমার ভূতের আমার কি অপরাধ, আমার ভূতের মারছে এখন আমার সামনে।
সন্তান হারানোর শোকে অঝরে কাঁদছেন আর বারবার বুক চাপাচ্ছেন মা পারভিন আক্তার। বাবা জসিমউদ্দিন যেন শোকে পাথর। এলাকার প্রিয় মুখ জাহিদুল ইসলাম পারভেজের এমন মর্মান্তিক মৃত্যুতে কাঁদছে স্বজন ও প্রতিবেশীরাও।
মৃত্যুর আগের রাতে মায়ের সাথে ভিডিও কলে শেষ কথা হয় পারভেজের। সন্তানের মৃত্যুর খবরে ভোরে বাড়ি ফিরেছেন কুয়েত প্রবাসী বাবা সাবেক ছাত্রদল নেতা জসিমউদ্দিন। একমাত্র ছেলের এমন মৃত্যুর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা।
আমার সহ মেরা লাগছে, আমি বাচ্চা থেকে ছিলাম, আমার সন্তান না থাকলে আমি বাচ্চা থেকে ছিলাম। একটা হাত তো ভেঙে দিত, দুটা হাত তো ভেঙে দিত, খালি মুখটা আমার সাথে কথা বললে আমার আব্বা ডাক, আব্বা করে ডাক দিত, আমি আব্বা ডাকতে শুনতাম।